প্রথম কথা হচ্ছে বিজেপি অনুপ্রবেশ নিয়ে যেটা বলছে এটা একটা সম্পূর্ণ মিথ্যে কথা। পূর্ববঙ্গ থেকে স্বাধীনতার পর, দেশভাগের পর পর লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন সময়ে ওপার বাংলা থেকে এপার বাংলা এসছেন, তারা উদ্বাস্তু। তাদের নিরানব্বই শতাংশ হচ্ছে হিন্দু। আমার নিজের পরিবারও একটা সেরকম পরিবার,
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
এবং এরকম পরিবার পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ আছে। এবার অমিত শাহ পশ্চিমবঙ্গের আসা শুরু করেছেন বেশি দিন হয়নি, উনি এখানকার ইতিহাস ভূগোল কিছুই জানেন না। এসব আবোল তাবোল কথা ওই আরএসএস এর যারা ইতিহাসকে বিকৃত করে তারা এসব কথা বলে। পশ্চিমবঙ্গের মানুষ, সাধারণ মানুষ এই জিনিসগুলো জানেন। বাংলাদেশ থেকে পালে পালে একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র থেকে পালে পালে মুসলমানদের পশ্চিমবঙ্গে চলে আসার কারণটা কি? কোনো কারণ আছে কি? ওখান থেকে যারা আছে, এসছে একাত্তরের আগে, এমনকি একাত্তরের পরেও, একাত্তরের পর থেকে অনেক কম এসছে, একাত্তরের আগে অনেক বেশি এসছে, কিন্তু যারাই এসছে তাদের নিরানব্বই শতাংশ তারা হিন্দু। মুসলিম অনুপ্রবেশ বলে যে ব্যাপারটা, এটা একটা ভুল কথা। এবার কিছু বেআইনি কার্যকলাপ করতে গিয়ে ধরা পড়ে, তারা স্মাগলিং এবং এসবের সাথে জড়িত, তাদের মধ্যে মুসলমান থাকতে পারে, তাদের গ্রেপ্তার করা উচিত। বর্ডার সিকিউরিটি ফোর্সের কাজ সেটা করা, ওই অমিত শাহের দপ্তরেরই তো কাজ, সে তো করে না। সে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে বসে অনুপ্রবেশের দায় অন্যের ওপর চাপায় কিভাবে? অনুপ্রবেশকারী লোকার দায়টা কার? তার নিজের। এক। দুই, আজকে যারা এখানে সিএআর এর এবং সিএ এর মাধ্যমে দু হাজার উনিশের সিএ এর মাধ্যমে যারা নাগরিকত্বের জন্য আবেদন করছে, তারা তো লিখে দিচ্ছে যে আমরা বেআইনিভাবে ভারতবর্ষে প্রবেশ করেছি। তাদের ভোটার লিস্ট থেকে নাম্বার দেওয়া হচ্ছে না কেন? তাহলে ভোট ব্যাংকের রাজনীতিটা কারা করছে? শান্তনু ঠাকুর কাদের ভোটে জিতে মন্ত্রী হয়েছে? তাহলে ভোট ব্যাংকের রাজনীতিটা কারা করছে? তাহলে হিন্দু ধর্মের নামে নাগরিকত্ব বিলি হচ্ছে, ভোট ব্যাংকের রাজনীতি সেটা নয়। তিন, বিহারে SIR করা হলো, কটা অনুপ্রবেশকারী ধরা পড়েছে? একটা নামও ইসিআই বলতে পারছেন না কেন? একটা সংখ্যা ইসিআই বলতে পারছেন না কেন? তো এই পুরো ব্যাপারটা হচ্ছে মিথ্যাচার। পশ্চিমবঙ্গে কোনো বিশাল জনসংখ্যা বা জনবিন্যাসের পরিবর্তন অল্প সময়ের মধ্যে হয়নি। দেশভাগের পরে একরকম ছিল, আজকে কয়েক বিন্দু পার্সেন্টেজ পয়েন্ট মুসলিমদের বেড়ে জনসংখ্যা বেড়েছে, হিন্দুদের খানিকটা কমেছে। তার কারণ হচ্ছে মুসলিমদের মধ্যে জন্মহার বেশি, তার সাথে অনুপ্রবেশের কোনো সম্পর্ক নেই। কিন্তু মুসলিমদের মধ্যে জন্মহার হিন্দুদের তুলনায় বেশি হলেও হিন্দুদের মধ্যে যে শিডিউল কাস্ট অংশ, যে শিডিউল ট্রাইব অংশ, তাদের সাথে সেটা তুলনীয় এবং এদের সবার মধ্যেই জন্মহার নিম্নগামী। সুতরাং এখানে হিন্দু মুসলমানের জনবিন্যাসের উপরে দাঁড়িয়ে, যেটা একটা বৈজ্ঞানিক গবেষণার বিষয়, সেটার উপর দাঁড়িয়ে নোংরা সাম্প্রদায়িক রাজনীতি করা বন্ধ করা উচিত। উনি কিসের মন্ত্রী? স্বরাষ্ট্র, উনি কি কি কোন দপ্তর? উনি কি মানে মিলিটারির, মানে উনি উনি কি ডিফেন্স মিনিস্টার? তো ওনার কথায় তো মিলিটারি উনি অনধিকার চর্চা করছেন। বিহারে যারা বাদ গেছেন, সাতচল্লিশ লাখ নেট বাদ পড়েছে, আমাদের হিসেবে তার পঞ্চাশ শতাংশের বেশি হচ্ছে সাধারণ পরিযায়ী শ্রমিক এবং বিবাহিত মহিলা। তাদের অধিকারের জন্য আমরা লড়ব। সেটা যদি তারা মনে মনে করে ভোট ব্যাংক পলিটিক্স, হ্যাঁ ভোট ব্যাংক পলিটিক্স। আমরা গরিব মানুষের পক্ষে, মহিলাদের পক্ষে, গরিব মহিলা, অসহায় মহিলা, তুমি তাদের নাম বাদ দিচ্ছ, তাদের হয়ে আমরা লড়বো না? অবশ্যই লড়বো। সে বিজেপি কি বললো না বললো তাতে আমাদের কি যায় আসে না? ভয় পেয়েছে, ভয় পেয়েছে, রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে বলেই তো এইসব করছে। ভোটে ভোট হলে, পশ্চিমবঙ্গের ভোট হলে সব হেরে যাবে, সেই জন্য এইসব আবল তাবল কথা বলছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।